নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজও কিন্তু বেরিয়ে পড়লাম আবারও Fishing করতে, তাই তো?
একদম
হ্যাঁ একদম।
আর নদীতে কিন্তু মাছ কিন্তু ভালো আছে, তো সেই জন্য বসে থাকতে পারলাম না বাড়িতে। তো যত কষ্ট হোক, ঝড় হোক, বর্ষা হোক, যাই হোক, নদীতে বেরোতে হবে।
যাবই, যেতে
কি বাবা?
একদম।
একদম।
আজকেরাও চেষ্টায় আছি বড় বড় মাছ ধরবো। আর প্রথম খাবের কিন্তু চা নিয়ে নিয়েছি অলরেডি, আর জোয়ার কিন্তু হয়ে গেছে। আমরা এখন সবার প্রথমে আমাদের যেটা প্রয়োজন সব বসি চার গাতা, আর চার গাঁততে গাঁততে কিন্তু আমরা বেরোবো আজকেরাও, তাই না?
চার গাথা একদম।
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা চার কিন্তু ব্যাগে রয়েছে, আর সকাল সকাল কিন্তু চার নিয়ে এসেছি, আর চাপড়া চিংড়ি আর পাইসে মাছ রয়েছে। এবার ঢাইলে বসে পড়বো কাটতে। দাদা এই হচ্ছে চার,
ও তো সুন্দর চারা তো, একদম পুরো টাটকা চারা তো।
একদম টাটকা। কাঁচকেল্লা দেখেছো?
ও কাটো কাটো তাড়াতাড়ি কাটো গাতি,
হ্যাঁ, পাইসে চিংড়ি।
আজকে চার একদম সলিড চার।
এই যে কাছে 2 কিলো 100 হবে না?
চিংড়ি,
হয়ে যাবে হয়ে যাবে, কেটে দাও।
হ্যাঁ,
বড় চিংড়ি তো।
আর একটু ছোট কাটো।
এই দেখো চার, কত সুন্দর চার একদম। এই হচ্ছে পাইসে মাছ, 6 পিস বেরোয়েছে দাদা পাইসে মাছ।
ওই তো ভালো হয়েছে ভালো হয়েছে, সুন্দর সাইজ চারার।
সলিড চার একদম।
ভাই শুরু করে দিলাম মায়ের নাম করে।
ও দাও দাও দাও, রানিং গাতো।
মা মা গো, দিস মা দিস
একটা পাইসে একটা চিংড়ি,
মা গো মা। হ্যাঁ একটা পাশে একটা চিংড়ি, এইভাবেই গাঁথা হবে। ও চিংড়ির সাইজও তো একদম দেখো, এই হাফ হাফ করে দিয়েছো তা দেখো, তাই দেখো
বড় বড় চিংড়ি না?
বড় বড় চিংড়ি না। মা গো দিস মা দিস.
দাদা কাটতে বসে বললাম চার রসগোল্লা চার বললা, মাছ খাবে আর ধরে ধরে আসবে নাচতে নাচতে।
হ্যাঁ গাতো গাতো গাতো। হুম
ঠিক আছে। বাসা চিংড়ি সব গাইতে দেবো, মিক্সার করে সব।
ভাই এ তো জ্যান্ত হরিণা চিংড়িও আছে,
হুম, জ্যান্ত হরিণা, চাবড়া, পাইসে, দারুণ চার না?
দারুণ, মানে একদম মন পছন্দ চার।
একদম সলিড চার। চার
তোমরা শুধু রানিং গাতো। এই তো এবার স্টার্ট দিয়ে দেবো, বুঝলে বাবা?
হ্যাঁ,
হ্যাঁ,
এবার কোন দিকে যাবো কও তো আজকে?
মাতলার দিকে।
হ্যাঁ, ছেঁড়া মাতলার দিকে যাবো।
হ্যাঁ চলো।
স্টার্ট দিয়ে দেবো, তুমি ধরে দেবা?
হ্যাঁ স্টার্ট দিয়ে দাও, আমি ধরি।
গাঁততে গাঁততে চলে যাবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা
গাঁততে গাঁততে চলে যাবো।
হ্যাঁ, অনেকটা রাস্তা যাবো তো, অনেক দূর যাতিবে।
রাস্তা তো, অনেক রাস্তা।
তো যাওয়া জায়গায় যাওয়ার আগে গাঁথা হয়ে যাবে। স্টার্ট দাও, স্টার্ট দাও,
তাহলে স্টার্ট দিচ্ছি, ধরো কিন্তু তুমি।
তোমরা তাড়াতাড়ি গাতো।
হ্যাঁ ধরবে কিন্তু বাবা।
হ্যাঁ আমি ধরেছি। হ্যাঁ রেডি আমি।
যাও ছেঁড়া মাতলা, দাদা গাতো রানিং মাছ ধরবো না।
দাও দাও দাও।
চলো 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 চলো। বন্ধুরা চলে এসেছি কিন্তু মাতলায়, আর মাতলায় কিন্তু হাওয়া রয়েছে, তাই না দাদা?
প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া।
আর এখন জোয়ার কিন্তু আছে, জোয়ারে ফেলা দিচ্ছি। মা গো মা, দিও দিও।
অনেকদিন পর এই জায়গা মাগো,
হ্যাঁ বাবা, সেই তাইরো মাছের ঝাঁকের জায়গা, তাই না?
হ্যাঁ
এই যা তাইরো মাছ পড়ে।
বহুদিন পর আসলাম।
দিও মা, দিও দিও দিও,
মোটা মোটা দিও,
বড় মাছ দিও, অনেকদিন পরে দিচ্ছি।
চারাও তো খুব সুন্দর চারা,
হ্যাঁ পাঁচশো চিংড়ি।
পাঁচটা চিংড়ি তেরে মাছের চারা।
হ্যাঁ হ্যাঁ, এরকম সোজা রাখো।
যার যেটা ভালো লাগে সে সেটা খাবে।
হ্যাঁ
চিংড়ি আছে, বাসে আছে।
ও ঠিক আছে। আজকে মেঘও হয়েছে দাদা।
হ্যাঁ,
চরম মেঘ ঝিলিক মারতেছে কি দেখছো? ওই দেখো সাদা, সেই ঝিলিক
কোথায়
বর্ষা হচ্ছে, ওই সাইড
মারতেছে।
কোথায় হচ্ছে।
বর্ষা হচ্ছে
সেরা মাতলায় তো মহিষি মাতলায়, জানি না কি হবে।
না।
একদম সোজা হয়ে ঝিলিক মারতেছে ওইদিকে।
হাওয়া জোর ছাড়লি কোনো খাড়িতে ঢুকে যাবো,
হ্যাঁ,
জঙ্গলের ভিতরে ঢুকবো।
জঙ্গলের ভিতরে ঢুকে যাবো কি বা,
হ্যাঁ গাছের সাথে নৌকা বাঁধে দিয়ে।
জোরে হাওয়া ছাড়লি। হ্যাঁ দাও দাও দাও,
বাহ, হাওয়াও ছেড়েছে।
সুন্দর।
হাওয়া ভাটার সময় ঢেউটা দেবে, এখন তো জোয়ার বলে ঢেউটা দিচ্ছে না, তাই না?
হ্যাঁ, ভাটায় ঢেউ হবে আজকে খুব।
হ্যাঁ, ভাটা ঢেউ হবে,
আর আমাদের এই বড়শি তুলতে হবে ও ভাটায়।
ভাটা তুলতে হবে। ও তোর ওখানে আছে ওই মেঘ ডাকে,
ওই সামনের দিকে আসতেছে, গরম গরম
দেখেছ
ওই
এই ডাকতেছে।
গরম গরম করতেছে।
ওইদিকে মনে হয় বৃষ্টি হচ্ছে আগের দিকে।
হ্যাঁ
হ্যাঁ,
তাড়াতাড়ি ফেলো, আমি বাড়ি যাচ্ছি খুব জোর।
রানিং ফেলো, রানিং।
হ্যাঁ, জোর বাও জোর বাও,
মেঘ হয়েছে কিন্তু, তাড়াতাড়ি ফেলতে হবে।
হাওয়া জোর ছাড়তেছে।
হ্যাঁ
হাওয়া ফেলার আগে, হাওয়া ওঠার আগে ফেলাই দিতে হবে।
ফেলাই যেতে হবে। হ্যাঁ রেডি রেডি, এই খুব জোর ফেলি।
রেডি?
বাহ,
সুন্দর পড়তেছে।
সুন্দর, মানে
এই
এরকম পড়লে বেশি টাইম লাগবে না।
হাওয়াটাও ভালো চলছে,
দাও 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 দাও, জোরে দাও, জোরে জোরে বেয়ে দাও, জোরে বেয়ে দাও।
বাহ, ব্যাপক স্পিডে বলছে
গোলা খাচ্ছে পড়তেছে।
কাকু।
দাও, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে। লাস্ট
ভাই দাও,
এই
বসি
ভাই দাও, ভাই দাও, চলছে। টান রাখো,
না, মাতলার মধ্যে চলে গেছি তো।
পুরো মাতলার মাঝখানে চলে আসছে। বাহ,
না দিয়ে দিলাম বাবা।
সুন্দর জায়গায় পড়ছে একদম।
মা গো মা, this this this, বড় মাছ দিস.
হ্যাঁ, this this this, মোটা মোটা তা দিবি, যা দিবি।
দাদা দুপুরে খাওয়ার জন্য কি নিয়ে আসছি আজকে?
হ্যাঁ হ্যাঁ, চিকেন দেশি।
চিকেন। আজকে এমনি মেঘলা মেঘলা ওয়েদার, আর এসছি তো পাঁচজন, আর সুব্রত ক্যামেরাম্যান রয়েছে, তো ভালো মন্দ না খালি হবে না।
হ্যাঁ সেই
দুপুরবেলা দেশি মুরগি, তাই তো?
একদম।
পাড়ের দিকে যাবো, পাড়ের দিকে যেয়ে কিন্তু রান্না বান্না হবে। কি বাবা, দাও, ভাটা পড়ে যাবো, ওই মাথায় দিয়ে দাও আবার।
চলো। হ্যাঁ কাকু, ভাত বসাই দিলাম কিন্তু, ঠিক আছে?
দাও। হ্যাঁ ঠিক আছে।
মশলা করে দেবা খাতে মাতে সবাই।
বন্ধুরা, দাদা কিন্তু ভিতরে ভাত বসিয়ে দিয়েছে, আর সেই ফাঁকে কিন্তু আমি বসে পড়েছি মশলা করতে। এদিকে আছে টমেটো, পেঁয়াজ, সব রকম রয়েছে। মশলাটা হাতে হাতে করে দিলেই দাদা রান্নাটা করবে।
আর তার ভিতরে কিন্তু আমি আবার হাস্যক ফেলে দিয়েছি, হাস্যক ফেলে বসে আছি।
ঠিক আছে ঠিক আছে, মাছ ধরা চাই,
আর মাংসর চার দিয়েছি। দাঁত নামাজ ধরো, দাঁত নামাজ।
মাংসের চার। ঠিক আছে, ধরো দেখনি মাংসের চারে।
হ্যাঁ,
এবার আমি রান্না শুরু করব। প্রথমে মাংসের আলুটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো।
দাদা রান্না জমা দেবা।
ঠিক আছে,
একদম দাও মাখা মাখা, সেদিন মাছের মতন করবা।
তেল গরম হয়ে গেছে, এবার আলু দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার নামায় নেবো। তেল গরম হয়ে গেছে, এবার প্রথমে দেবো গোটা জিরা, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এবার মশলাটাকে সুন্দর করে ফ্রাই করে নেব। প্লেটে সব মশলা নিয়ে নিয়েছি, লবণ, এটা আছে গোলমরিচ, হলুদ গুঁড়ো লঙ্কা, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর জিরার গুঁড়ি। এবার এই মশলাগুলো এটা সব দিয়ে দেবো। আমার সমস্ত মশলা সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। এবার দেবো মাংসটা ঢেলে।
না ভালো করে কষি না,
একদম সুন্দর করে কষাবো।
আরে কষি তারপরে জল দিয়ে দেবো, ব্যাস। ভালো সেন্ট বেরোয়েছে।
মাংস কষাই করা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল।
বেশি ঝোল করবে না।
না না, এই তো মাখা মাখা হবে। মাংস রান্না কমপ্লিট। এবার গরম মশলা দিয়ে নামাই দেবো।
হয়ে গেছে রান্না, বর্ষা আছে কিন্তু।
রান্না কমপ্লিট, কমপ্লিট।
তাও ধরে বসে আছি।
দাও দাও দাও।
এই বর্ষায় না এই গরম গরম মাংস দিয়ে ভাত খেতে হবে।
হ্যাঁ একদম।
হ্যাঁ,
দাও তুমি বন্ধ করে নামায় দাও, বুঝলে?
হ্যাঁ
দেখো বাইরে দেখো বর্ষা হচ্ছে কিরকম মেঘ হয়ে আছে না বর্ষা। দাও বন্ধ করে দাও। এবার ভাত খাতে দেবে তো?
হ্যাঁ, এবার ভাত খেতে হবে।
বন্ধুরা সবাই কিন্তু হাতে হাতে কিন্তু কাজ করছে, মানে একদিকে বাসন মাজিয়ে দিচ্ছে দাদা, মিষ্টি জল দিয়ে ধুয়ে ফেলছে, আর আমি বসে পড়ছি ভাত বাড়তি। বর্ষাটা কিন্তু ভালো বর্ষা দিল কি দাদা?
আবার আসবে বর্ষা।
বর্ষা আসবে, বর্ষা ভিজে ভিজে খাওয়া হবে।
হ্যাঁ, বর্ষা ভিজে ভিজে খাবো।
হ্যাঁ, গরম গরম মাংস আর ভাত।
আর ভাত মাংস পুরো জমে গেছে পুরো একদম।
সেন্ট বেরিয়ে গেছে।
আহ সত্যি বাহ বাহ, দারুণ রান্না আছে, দারুণ, পুরো একদম গায়ে মাখা ঝোল। না না না, শুরু করো শুরু করো শুরু করো।
কাকা কিরম হয়েছে কহ না তো?
খাই নেবো না
খাওয়ার আগেই তো কইতে হবে।
ঘেরানে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার আগেই বলে দিতে হবে, সব দিন তো খাওয়ার পরে।
বাহ, পুরো গরম গরম ভাত, গরম তরকারি।
ওয়েদার বৃষ্টি।
উপর দিয়ে এখনো গাছের জল পড়ে।
হ্যাঁ,
ঠিক আছে,
এই ঠিক আছে।
হেভি টেস্ট আছে।
হুম হুম
বাবা
ওয়েদারও সেইরকম।
হুম,
ওয়েদার ভালো না? এই ওয়েদার থেকেই তো মাংসটা আনা হলো।
হ্যাঁ, বর্ষা বর্ষা ভাব,
দারুণ পুরো একদম।
দেশি দেশি মুরগি, তাও
জমে গেছে একদম।
হ্যাঁ দাদা,
এক বুড়ির মুরগি।
হুম হুম হুম
মাখা মাখা।
কোনো কথা হবে না, বর্ষার দিনে মাংস ভাত আর লাগে না।
একদম।
হুম
এই খাবো, খাইয়ে দিয়ে রেস্ট নেবো, তারপর আবার বসে তুলবো। ঠিক আছে দাদা?
হুম
ধীরে সুস্থ হাতে দেবে বসে বসে। আকাশে মেঘ ভর্তি, আবার বর্ষা আসবে ঝুপঝুপ করে।
বর্ষা আবার আসবে।
বর্ষা এসে যাওয়ার মতো হয়ে গেছে,
বসে তোলার সময় ঠিক ভিজে পুরো লাইন হয়ে যাবো না দেখে না।
অসুবিধা নেই।
দারুণ একদম। না শুভ্র, তুমি বসে পড়ো, তোমার ভাত বাড়া রেডি,
বসে পড়ো, বসে পড়ো।
হুম,
তুমি দুমুটো খাই নাও। দেখো রান্না করেছি পুরো দারুণ একদম। দাদা এমনি দারুণ রান্না করে। শুভ্র ঠিক আছে রান্না ঠিক আছে?
হেভি হয়েছে, হেভি। মেশো, দারুণ রান্না হয়েছে।
ঠিক আছে তো? যাক।
আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো ঝাল ঝাল, জমে গেছে।
নাও ধীরে ধীরে বসে বসে খেয়ে নাও।
হুম হুম।
সবগুলো খাবে দিয়ে তাও তো ঝাল কম দিছে।
না আরো ঝাল দে তো।
পোলাহান মানুষ না,
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু বেশ খানিকক্ষণ রেস্ট নেওয়া হয়ে গেছে, আর এবার হবে বসে তোলা। দাও বাবা, ধরো দাও ধরো দাও।
ধরো ধরো, প্রচুর টান।
জলে খুব ঢেউ উঠে গেছে।
টান আবার রোলিং রয়েছে,
দেখো,
ও ডান্স শুরু হয়ে গেছে, নাগরদোলা
নাগরদোলা।
ড্যান্স ড্যান্স। দাও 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 দাও।
ব্রেক ডান্স আসছে,
আয়
ধরো
বাহ, কি টান এ!
না ভাই দাও।
এই দাও, বিশাল টান।
বিশাল টান চলে।
আরে
মাথায় একটু জল দিয়ে দিই।
দাও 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 দাও।
জল দিয়ে সিটাই মেটাই দাও সব।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
মা মা গো, দিও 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 মাছ দিও।
ওস ওস ওস, বড় বড় তো
টানো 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 টানো। বাহ, টানে।
চলে আসছে।
না,
জলে আরো বেশি টান হবে না।
তারপরে তো রোলিং যাচ্ছে, উপরি খাওয়া পড়াবো।
দাঁড়াই থাকা যাচ্ছে না।
একবার এদিকে একবার ওদিকে।
এই গ্রাবি উঠে গেছে, কাকু উঠে গেছে গ্রাবি।
না ও টান দাও টান দাও,
হ্যাঁ টানো টানো টানো।
মাছ বাজতে টান দেবে।
হ্যাঁ, তবে তো মজা লাগবে।
না টানা তো শুরু করি,
হ্যাঁ টানো।
হ্যাঁ,
মাছ আসবে না। না দাদা মাছ আছে।
মাছ আছে, তোলো তোলো তোলো।
হ্যাঁ ও ওই তো
তোলো, বড় মাছ তোলো।
বড় মাছ।
বড় মাছ।
হ্যাঁ
এ তো বসে গিলে খাইছে।
এই গেলেই খাই বসে
ছাড়া প্রথম বৌনি।
প্রথমে বৌনি মাছ বের করেছি বসি।
বাবা করেছ?
হ্যাঁ, গিলে ফেলেছিল না
পুরো গেলে ফেলছিল, পায়খানা করে দিছে।
ভাই, ছেড়ে দি
হ্যাঁ দাও না, দাও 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 জল দিয়ে দাও।
যা। ও মাছ আছে,
না মাছ আছে দাদা,
তোলো তোলো, বড় মাছ তোলবা, মাতলার বড় মাছ।
তোলো। খুসুন রেডি।
এই তো বিরাট বড় মাছ না।
কি মাছ? আসো। বাহ, এই তো যার ট্যাংরা, গাগড়া গাগড়া।
না রাখ রাখ ছাড়া
হ্যাঁ, আস্তে আস্তে না বসে। এই জাত গাগড়া
হ্যাঁ
রাখো।
নাও।
এই তো আইছে বড় মাছ।
বড় মাছ
মাছ মাছ আছে, তোলো তোলো।
হ্যাঁ দাও খুঁজে দাও।
এই যে এই যে কুচুনি কুচুনি কুচুনি
বড়টা।
বাবা সাইজের চরগদা কোনো
চরগোদা।
হুম, বিশাল সাইজ।
বাহ কাকু
সাইজ দেখেছ?
হ্যাঁ এসে গেছে বড়টা।
উঠে গেছে, উঠে গেছে। দেখো এই যে সাইজটা দেখো,
সাইজের পুরো
জল ভরতে ভরতে চলে আসে।
এখন পুরো গিলে ফেলেছে বড়শি।
হ্যাঁ, নাকের ভিতর লোকদের সারাও,
ছাড়াও
এই কত দূর গেছে। এই দেখো কোথার দিয়ে বড়শি দেখো গিলে ফেলেছে,
কান দিয়ে বের করেছে।
কান দিয়ে
কান দিয়েই বের করতে হচ্ছে। এই না ভাই, বসি বসিটা জায়গায় রেখে দাও।
সাইজটা একটু দেখাই দাও।
এই যে সুন্দর সাইজ একদম।
হুম,
দারুণ সাইজ না পুরো একদম। দাদা আসছে মাছ আছে,
হ্যাঁ, খুসুন রেডি আমার,
ও বড়টা
ছোট চরগদা।
খুচুন লাগবে না।
সর্বদা।
চরগদা
হ্যাঁ, চরগোদা চরগোদা।
আয় ঘন ঘন আয় দিন।
হুম,
হ্যাঁ,
এই সাইজের ঘন ঘন আসলে তাও কত
কাটা দেখেছো তো?
মিস না হলে।
হ্যাঁ
এই নাও, একদম চকচকে মাছ।
রেডি, আন্ডার কাউন্টে চলে যাও।
দাদা আইসে মাছ আইসে।
হ্যাঁ খবর আছে, খবর হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তোলো তোলো।
বাবা ছোট
বড় মাছ দা।
ছোট চরগোদা।
না, চরগদা।
ও
না বড় মাছ কই?
বড় মাছ কই? বড় মাছ আসো, বড় মাছ আসো।
আসলে কাজ হচ্ছে না।
ছোট ছোট আসলে হবে
শুধু লাফালাফি করলে হবে না। এই যে সুন্দর মাছ।
দাদা।
হ্যাঁ আইসে আইসে আইসে, ওই দেখো দেখো, ওই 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 দেখা যাচ্ছে কাকু,
আইসে, ওই দেখো ওই দেখো,
ভালোই, হ্যাঁ ভালো সাইজ,
বড় সাইজ, বড় সাইজ। ওই দেখো, ওই যে ওই যে ওই দেখা যাচ্ছে।
ভালো সাইজ না?
ভালো সাইজ। খেলা করতেছে।
না না না, খুচুর নাও, খুচুর নাও।
হ্যাঁ জামা কোথায়
দাও সারা এত পাতলা আসলে হয়, ঘন ঘন আসবে।
আটকা পড়ে গেছিল।
সেই ঘন ঘন তো আসা দরকার।
এটা কি চর কথা না বাসন্তী?
চরগদা
সর্বদা কিন্তু এ পুরো একদম পেটের ভিতরে চলে গেছে গিলে।
ছাড়াও আস্তে আস্তে
ছাড়াবো তো না, এ পুরো একদম গিলে ফেলেছে।
ছাড়াইছো, চলে আসছে কিন্তু একটা।
দাও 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 দাও, ওটা ওটা তোলো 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 তোলো
তোলো, তুমি তোলো।
ওই আসছে, এই আসছে, এই আসছে, এই আসছে।
তোলো। বড় বড় কুচুনি দেবো। এই কুচুন দাও, কুচুন দাও।
না না লাগবে না, লাগবে না, না। এই দেখো সাইজ দেখেছো, ভালো সাইজ কিন্তু
হ্যাঁ একই সাইজ।
ভালো
দাদা।
হ্যাঁ বিশাল সাইজ, একদম পাকা সাইজ।
সাইজ, ভালো সাইজ, জোড় এক এক জোড়ের মাছ, জোড়ের মাছ পুরো।
এই নাও, ছাড়াও ছাড়াও,
আসো তো, আসো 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 আসো, ঘন ঘন আসো, পাতলা আসলে কাজ হচ্ছে না।
ঘন ঘন আসো দিন। হ্যাঁ কুক কুক কুক,
কোক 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 আসতে বেটা। এ তুমি আবার কি হাওয়া ছাড়তেছে?
হাওয়া ছাড়তেছে।
এই যে দাদা,
দাও বসে দাও,
এই যে দেখো সাইজ, একদম পাকা সাইজ, সুন্দর সাইজ।
একদম রাখো, একদম সাদা
কালারটা কি বিউটিফুল কালার, একদম সাদা।
এই দেখো নাড়ি টাড়ি ছিঁড়ে বেরোইছে।
ছিঁড়ে ফেলেছে, পুরো গিলে ফেলল।
হ্যাঁ পুরো গিলে ফেলেছি না
এই নাও চলে আসছে দাদা।
ইল।
রেখে দাও, বসে চালাবে না
হ্যাঁ রেখে দিলে বসে পরের খাবে, বসে চারা বানানো যাবে দিয়ে।
পরের খাবে, উপরে দেখে রাখো বুঝলে।
হুম হুম হুম,
দাদা মাছ হয়েছে
দাও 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 দাও, তোলো তোলো তোলো,
ও
বড় দেখে তোলো।
বলে বড়ই আছে, তুলো
পুরো বিগ সাইজ চরগদা। দাও দাও দাও।
দাদা, খোলা না, বড় আছে,
তোলো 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 তোলো।
ও দেখেছো সাইজ দেখেছো?
বাহ, হ্যাঁ এই তো, এই রকমের সাইজ তোলো।
একদম পাকা সাইজ। হ্যাঁ তোলো তোলো। ও
দা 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 মা, ঘন ঘন দাও তো।
ডাকো ডাকো ডাকো,
খুব।
হ্যাঁ এরকম ডাকো।
হ্যাঁ আরো দুই সাইডে নিয়ে এসো ডাইকে।
এই দেখো, এই নাও, একটা বসে নাও।
দেখো আমি পালা বাঁধেছি।
ওই যে পালা ধরাই আছে, যাও ধরাইছে,
হ্যাঁ সুন্দর সাইজ। বাবা কত বড় পালাও।
যাও মানে।
কোনো সময় না পালা তো বাঁধবে।
মাছ আসছে যে,
চলো
বড়
আসো আসো।
বড়
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো,
বাবা
কি বাসন্তী ট্যাংরা নাকি?
না সব
সব চরগদা।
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 আজকে সব এখানে চরগদাই হচ্ছে।
হ্যাঁ এটা চরগদা তো মাতলা না,
হ্যাঁ
মাতলা না,
পড়ুক না 20 কিলো,
হ্যাঁ, পড়তে থাক।
হ্যাঁ
20 কিলো পড়ুক।
হ্যাঁ, পড়তে থাক।
না, চরগদার দাম ভালো এখন।
ভালো সাইজ না।
ডাকো ডাকো ডাকো,
ও ও ও ও
চলে আসছে।
চলে এসে। বাহ, ভালোই টানছে, ভালোই টানছে।
টানতেছে।
দেখো দেখো দেখো,
ভালো টানতেছে,
ওই দেখ, ওই ওই
ওই ওই ওই ওই ওই ওই ওই ওই ওই ওই, হ্যাঁ বাহ বাহ বাহ,
বড় আছে। ও ভালো সাইজ আছে,
না ভালো বাদ দে।
ভালো বাদিছে, বাহ। দাও
একদম সুন্দর সাইজ।
ওই আরেকটা, ওই আরেকটা
ওই আরেকটা আরেকটা আরেকটা।
তুলো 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 তুলো।
কুমির আইছে, কুমির।
কুমির বেলে, কুমির বেলে।
ও
চটা বেলে, চটা বেলে। এর গায়ে আবার জাল জড়া রয়েছে।
এই
ও ওই জালে বাঁধছিল না, ওই পালার সাথে জাল ছিল,
না, এটা রাখো,
তবে দুটো বাদলো পরস্পর।
এই যে একটা তক্তা ফাঁকা করে রাখো।
ওই পালার সাথে জাল বাঁধেছিল না দা?
না, এ কাগে জালে বাঁধিছিল মাছ।
না, ওই তো ওই জালই ওই পালার সাথে ছিল ওইরকম জাল।
সারাই এসে বসে গেছে
হ্যাঁ এই দেখো,
অনেকদিন আগে।
অনেক আগে পুরো জালটা দেখো এমন করে ফেসে গেছে পুরো।
ও সারানে কাঁদে না আর।
বাবা,
আবার আস্তে আস্তে ছাড়াও, কাটা দেয় কিন্তু খুব। দাদা মাছ আছে।
মাছ আছে, তোলো তোলো তোলো।
বাবা বিরাট সাইজ। বড় মাছ কই, বড় মাছ বাদ দে।
নাও বসে নাও,
চল দে এটা গোছা। দাদা চলে আছে।
চলে আসছে না, আমারও শোল প্রায় গোটানো গেছে। তোলো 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 তোলো।
কি রে,
ও বাহ,
চরগদা
সব চরগদা।
সব চরগদা।
সব চরগদা।
মাতলায় চরগদাটা বেশি তো। ওই আরেকটা আসতেছে কি
ওই দেখো আরেকটা আসতেছে,
তোলো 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 তোলো
সাদা বড়।
সাদা বড়, সাদা বড় চারা হবে।
হ্যাঁ দ্বিতীয় কাপে ছাড়া হবে। নাও, এটাও ছাড়াই রাখবা।
না বসেটা রাখো,
হ্যাঁ আয় আয় দাদা, ছাড়াই পাওনি, চলে আসছে মাছ।
তোলো তোলো তোলো
বিশাল বড় ট্যাংরা, বিশাল বড় গাগরা ট্যাংরা।
তোলো তোলো। গাড়া ট্যাংরা
ওরে বাপরে, তোলো তোলো।
সাইজ দেখেছ ট্যাংরার?
না, ছাড়াও ছাড়াও, দেখো কাটা না লাগে।
ছাড়াও ছাড়াও, সামনে মাছ আছে, ছাড়াও।
হুম, তোলো তোলো তোলো।
চলে আসছে দাদা মাছ।
চলে আসছে, তোলো তোলো।
হ্যাঁ
ওই দেখো ওই দেখো, আরে বিগ সাইজ।
ভালো সাইজ, ভালো সাইজ।
বিগ সাইজ পুরো একদম।
কিছু নেই না,
ওই দেখো ওই দেখো, কুচুনি লাগবে না, ভালো বাঁধিছে।
বাবা সর্বদা দেখেছো কিরম লাফায়।
বাহ,
একই সাইজ, ওইটা আগেরটা রেটে।
আয় আয় আয়, দে দে মা, দে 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 দে।
ডাকো ডাকো, রানিং ডাকো, ডেকে ডেকে আনো।
না ডাকলে আসবে কি করে?
হ্যাঁ দাও।
নাও বসে নাও।
না ডাকলে আসবে কি করে?
এই যে চেহারা কি মাছের, সুন্দর চেহারা।
দারুণ চেহারা।
খাইয়ে দেয় নাদোষ নাদোষ হয়ে রয়েছে একদম।
চলে আছে।
চলে এসে
বাবা টানতে দেখো বিরাট জোর
বাবা পিছনে টেনে নিয়ে গেছে।
ও ভালো সাইজ,
ও এই তো এই তো,
ভালো সাইজ,
বাজছে ভালো।
হ্যাঁ
ভালো সাইজ।
বাবা কি টানে রে, পিছনে লইয়া যায় এটাই নিয়ে।
হ্যাঁ
হুম, নৌকা নৌকা তোলে চলে যায়।
বাদে ঘন ঘন বাদো দিন।
বাবা,
কুক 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 কুক, ডাকো তোমার সাথীকে ডাকো।
হ্যাঁ ডাকো ডাকো,
ঘন ঘনটা হোক তাহলে আসবে।
না
হুম
আজকে পার্লারে যাওয়ার টাইম পাই নাই,
এই বাহ সুন্দর দাড়িগুলো দেখি, কত সুন্দর দাড়ি মাছের।
হুম,
হ্যাঁ
দাঁড়িয়ে সাইজ করে কাইটে আইছে পার্লারে দিয়ে।
না
না আবার চলেছে মাছ।
হ্যাঁ এরকম একটা ছাড়া হাত ধুয়ে পারবো না।
তোলো তোলো তোলো।
এই বাবা,
নিচে বাইরে গেল।
এই
হ্যাঁ মুড়ো পুরো টান খাইছে।
হুম
ছাড়া এটা গাগরা তো।
গাগড়া, এটা হচ্ছে জাত গাগড়া।
হুম, গাগরা টাগরা।
হুম
এই তো আর একটা হয়েছে এই সময় না, আগেরটা।
হুম,
না
এগুলো বেশি বড় হয় না, না
হ্যাঁ বড় হয়,
না না বড় হয়
বড় হয়।
শীতের সময় বড় বড় হবে,
শীতের সময় তো এ ধরা হবে।
শীতের সময় ধরা হবে।
তাহলে স্টার রাইয়া দিছো এখানে,
হ্যাঁ এগুলো হচ্ছে গিয়ে শীতের মাছ, ওইগুলো
গোদাম ঘরে স্টক আছে।
চলে আসছে মাছ।
চলে আসছে। দাও দাও দাও, তোলো তোলো, একটু বড় দেখে তোলো।
এই চল দা,
এই তো বাহ, এই
ভালো সাইজ,
হ্যাঁ ঘন ঘন বাদি আয় দিন।
ঘন ঘন বাই দিয়ে হ্যাঁ না না না,
ঘন ঘন বাজলে একটু ভালো লাগে।
ডাকো ডাকো,
দাদা চলে আসছে মাছ।
চলে আসছে। ওই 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 দেখো টানে, দেখো দেখো,
ওই তো টানতেছে তোমার।
হুম হুম, খেলা করতে দেখো।
ওই যে ওই দেখা যাচ্ছে। বাহ, ও সত্যি সুন্দর।
এ চারগোদা চারগোদা,
দাও
আসো ঘন ঘন আসো তো।
নাও, গিলে না পারলে টপ করে ছাড়ানো হয়ে যায়, কিন্তু গিলে ফেললি তখন খুব সমস্যা।
লেট করে না। চলে আছে।
চলে আসে, তোলো তোলো তোলো।
হ্যাঁ গাগরা, ছোট গাগরা, বড় হয়ে পারেনি,
জাত গাগড়া, এই শীত আসলে বড় হবে,
না আসলেই এলো, আসতেছে
শীতকালে তেল হবে।
শীতকালে বড় হবে তখন তেলও হবে।
হ্যাঁ
আসতেছে যখন আসতে দাও।
আর একটা আছে সামনে, বুঝলে?
আটা আছে, ঠিক আছে।
হুম, এই প্রায় চলে আছে।
চলে আসে, টানো টানো টানো।
এই তো এই তো, এরপরে বসি পরে বসি।
হুম
চলেছ?
হ্যাঁ না অবশ্যই,
এই নাও, এটা রেডি হয়েছে। ওই ওই দেখো টানে দেখো শুধু।
তোলো তোলো।
হুম হুম,
বাহ
বাপরে, ভালো সাইজ, বাহ গুড সাইজ।
বাহ, এ তো সাইজের মাছ ও সত্যি।
ও
হ্যাঁ
ঘন ঘন আসলে ভালো লাগে।
এরকম ঘন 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 আসবে তবে তো ভালো লাগে।
ঘন ঘনই আসবে। ওই বাসা খাইছে।
দেখো 500 মাছের চারা খেয়েছে, এই যে চারা, এই যে
চার, বাহ
হ্যাঁ এই দেখো বাসা খাইছে।
এই যে মাছ আর এই চারা।
ঠিক আছে দাদা, আইছে আইছে আইছে।
হ্যাঁ তোলো তোলো তোলো,
বড় ভালো সাইজ।
ও
এই তো, আসো আসো আসো।
হ্যাঁ ওই সাইজ এক
নিচের গোড়ায় বাজছি তো
হ্যাঁ ওই দেখো
মস্তানি খুব।
বিরাট লাফাচ্ছে বাবা।
সারাও
এই
উঁচু করে না, উঁচু করে না।
দাদা উঁচু করে ধরার সুযোগ দিচ্ছে না তো।
খাটাস খাটাস করে লাফায় শুধু।
হ্যাঁ ডাকলে হবে না, এই নাও,
হুম, ছাড়িয়ে গেছে ভালোই।
এই যে ডাকো,
মুখের বিলাট বেরিয়ে গেছে ওর।
উঠে গেছে।
ঠিক আছে।
বাবা যা কাটা পড়েছে,
বিশাল টান তো।
বিরাট কাটা করেছে।
লাস্টে মাছ আছে একটা,
লাস্টে মাছ আছে, তোলো দেখি একটা লাস্টে বড় মাছ তোলো তোলো।
হুম
বড় না, এই না ট্যাংরা,
দরকার।
ট্যাংরা, এই তো
জাত গাগরা একদম, জাত গাগরা। বাবা পুরো লাস্ট সময় একটা লাল বসিতে মাছ।
কিন্তু না, এ বাঁধিছে কোন জায়গাতে দেখিছো?
হুম
এ কিন্তু চার খাতি পারিনি, এ বাঁধিছে বাইরে দিয়ে চোখে।
পুরো না
এই দেখো একদম চোখে বাঁধিছে এই যে।
হুম লাস্ট ফিনিশিং দিয়ে গেছে তো।
ছাড়া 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 ছাড়া, দেখি দেরি করলে হবে না, আবার যে চা ধরতে বুঝলে দ্বিতীয় খাবের।
হ্যাঁ নাও, হ্যাঁ দিয়ে সরো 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 সরো, স্টারটা দিই।
দাদা তুমি এক্সট্রাটা দিয়ে দাও বুঝলে, একদম চলে যাবো। এবার যেয়ে চা ধরবো, ধরে রাতের জোয়ারে আবার খাতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ চলো চলো, দ্বিতীয় খাবার চারাটা ধরে নি আগে।
লেট করলে হবে না, ফটাফট চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।